ও মাই গড! আসসালামু আলাইকুম। এই যে যে একটা গাড়ি উল্টা দিকে গেল, কিছু বললেন না যে পুলিশের গাড়ি বলে? হ্যাঁ,
ভাত খামু,
তোরা চাল কিনা নিতাম, বাজার কিনা নিতাম।
তাই বলে এই বৃষ্টির মধ্যে? পানির অবস্থা ভালো নয়। এই যে এক ভাই গেছে, ও মাই গড, ধুম থ্রি গেছিল চিপায় আটকায়া, দেখছেন কি অবস্থা? খবরদার, এই বৃষ্টির মধ্যে যেখানে আপনি জানেন না যে এই রাস্তায় কি আছে, ভুলেও একদম চিপা মানে সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলেই কিন্তু ভাইয়ের মতোই আটকায় যাবেন। আহা, পোলাপানে পুরাই কক্সবাজারের ফিল নিতেছে। ও মা গো, ও I high রে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও ও মাই গড, আহ আটকাই গেছি, পুরাই তো ভিজে গেছি।
আবু পাল্লা কেমনে?
ওখানে গর্ত ছিল। তোমরা কি গোসল করতেছো?
না, গাড়ি ঠেলা দিতাছি, ধাক্কা মারা টিয়া লইতাছি, গাড়ি ঠেলা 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 লইতাছি।
কি করতেছো? ও তাই, এই রাস্তা কি পুরাই বন্ধ? এই রাস্তা পুরাই বন্ধ।
বাবু দিয়া যাও।
দাঁড়াও, এদিকে আসো, এই পাশে আসো, তারপরে দিচ্ছি। আসো আসো। ওরা কি করতেছো তোমরা এই বৃষ্টির মধ্যে?
আমরা গাড়ি গাড়ি ধাক্কা দিতাছি আর টিয়া নিতাছি।
গাড়ি ধাক্কা দিতেছো কেন?
ভাত খাইতাম, ভাত খামু আমরা, ভাত খামু,
হ্যাঁ,
তোরা চাল কিনা নিতাম, বাজার কিনা নিতাম।
গাড়ি ঠেলা।
তাই বলে এই বৃষ্টির মধ্যে? এই বৃষ্টির মধ্যে ভিজলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে, তখন তো তোমাদের অনেক টাকা যাবে। তখন এই টাকা পাবা কই বলো? এই টাকা পাবা কই? এই নাও একশো টাকা তিনজনে ভাগ করে নিবা, ঠিক আছে? এত পরিমাণে জ্যাম রাস্তায়। ও মাই,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে কমন সেন্সলেস, উল্টা দিকে আসছে গাড়ি দেখে কি তোর উল্টা দিকে এসে আবার আমারে দেখায় কমন সেন্স নাই মানুষের জাত।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, যা কিনা দামে কম মানে ভালো, আমাদের ক্যাফে টু ফোর সেভেন, যার লোকেশন মিরপুর ষাট ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন। আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন, সুন্দর একটি বার্থডে জোন। আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা। আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে থ্রি ডি ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর। মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন ক্যাফে টু ফোর সেভেনে।
এই যে যে একটা গাড়ি উল্টা দিকে গেল, কিছু বললেন না যে পুলিশের গাড়ি বলে? উনি তো আমাকে মেরে দিত, আবার আমাকে বলে উল্টা দিকে, আমি এদিকে আসছি কেন?
আপনাকেই বলতেছে এদিকে।
আমাকে বলতেছে মাথা খারাপ, এদিকে দিছেন। উনি আমাকে উড়াই দিত উল্টা দিকে এসে। পুলিশের গাড়ি দেখে কি উনি রং সাইডে আসবে?
কালকে সকাল থেকে এগুলা নিয়ে আসি, হাত পায়ের অবস্থা ঠিক আছে।
পুরো আমার কলিজা কাঁপতেছে ভাই। আমার গাড়ি এমনি এবিএস নাই, স্লিপ করতো। আমি যদি ব্রেক করতে না পারতাম স্লিপ করতো ভাই।
আল্লাহ বাঁচাই আপনাকে।
আল্লাহ বাঁচাইছে। আমি তো এখান দিয়ে আসতেছিলাম, হয় স্লিপ করতাম, না হলে ওনার গাড়ির সাথে আমার লেগে যেত।
এই হেলমেটটা নিয়ে আসেন তো আমার এদিকে।
এটা কোনো কথা? আমার হাত পা কাঁপতেছে যে কি একটা অবস্থা, আবার আমাকে চোখ গরম দেখায়।
থেমে থেমে
এমনিতেই নীলক্ষেত থেকে আসছি, পুরা সাগর হয়ে গেছে রাস্তাঘাট, পুরাই অবস্থা খারাপ। তাই বলে এরকম উনি রং সাইডে যাবে?
বেরোছেন কখন আপু?
হ্যাঁ, বের হয়েছে ভাই, এই এক ঘন্টা ধরে এদিক দিয়ে আসতেছি, রাস্তায় জ্যাম নাই, কিন্তু পানির জন্য জ্যাম।
বেরোছেন কখন? সাড়ে ছয়টা থেকে আসি ভাই, পায়ের কালার চেঞ্জ হয়ে গেছে।
ভাই জ্বর হয়ে যাবে, আগে নিজের নিজে সাবধান হইতে হবে। মিরপুর ষাট ফিটে আমার রেস্টুরেন্ট ভাই, একদিন আইসেন।
নাম বলেন।
Cafe two four seven, Yamaha শোরুমের সাথেই,
ইয়ামাহার সামনে।
ইয়ামাহার সাথেই ক্যাফে টু ফোর সেভেন। ঠিক আছে ভাই, দাওয়াত রইল, আইসেন একদিন। ওয়ালাইকুম আসসালাম।